সিরাজদৌল্লা তোলাবাজ ছিলেন।
সিরাজ মাসনাদে বসছেন, তাহলে হঠাৎ কি হলো? তার বিরুদ্ধে এইভাবে একটা ষড়যন্ত্র প্লটেড হলো কেন?
ছাপ্পান্ন সালে সিরাজ এমন কিছু কিছু পদক্ষেপ নিচ্ছেন, রাজনৈতিক পদক্ষেপ, এগুলো তার অপরিণামদর্শিতা এবং ইম্যাচুরিটি, অনভিজ্ঞতা, রাজনৈতিক অনভিজ্ঞতাকে খুব বড় করে মেলে ধরে।
হুম
শুধু মাথা গরমের বশে বিভিন্ন রাজকর্মচারীকে উনি সরাচ্ছেন যারা আলিবার্দির কোর্টে খুব ইম্পর্টেন্ট মেম্বার ছিলেন।
হুম হুম
এটা রাজনৈতিক অপরিণামদর্শিতা বলে মনে করি।
হুম
দেখো, সব যে কোনো প্রশাসন যন্ত্রের কিছু ক্যাটালিটিক্যাল ফোর্সেস থাকে যারা আসলে যন্ত্রটাকে চালান। সেরকম প্রায় প্রত্যেকটা লোক সিরাজের বিরুদ্ধাচরণ করেছেন। সিরাজের অ্যাটিটিউডগুলোও কিন্তু একেবারে মধ্যযুগীয় বর্বর শাসকদের মতন, মার্সিলেস, নো চান্স। যুদ্ধে যে নীতি, যে হয় তুমি থাকবে নয় আমি থাকবো, এটা সিরাজ চিরকাল মেনে চলেছেন। ইন্ডাস্ট্রি, কমার্স,
হুম
তোষাখানা এবং খাজাঞ্চিখানা, রাজ্যের এক্সচেকার, রাজ্যের অর্থনৈতিক ভিত্তি, এইগুলো ঠিক কীভাবে অপারেট করে এটা বোঝার মতন একটা একুশ বছরের ছেলের মুরদ ছিল না।
হুম কি কি আচ্ছা।
সিরাজদৌল্লা তোলাবাজ ছিলেন। তার যা যা রেভিনিউ প্রাপ্য উনি তার থেকে বেশি বেশি টাকা চাওয়া শুরু করেছিলেন এবং ফোর্স সাপ্লাই করছিলেন। সব থেকে বেশি ব্যবসায়িক স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছিল শুধু ইংরেজদের নয়, all European merchants were very much affected by several steps taken by Sirajuddaulah. Serampore এ ডাচদের একটা পার্মানেন্ট সেটেলমেন্টের জন্য পারমিশন দিলেন, তার জন্য প্রচুর টাকা নিলেন। ফরাসিদের স্ট্রেংথ কিন্তু অনেক বেশি ছিল, তাদের আর্মির স্ট্রেংথ ব্রিটিশদের থেকে বেশি ছিল।
হুম
এবার তাদের কাছ থেকেও সিরাজ ঘুষ খেতে লাগলেন, টাকা তুলতে লাগলেন।
হুম
একবার ডাচরা বিগড়ে যাচ্ছে, একবার পর্তুগিজরা বিগড়ে যাচ্ছে, একবার ইংরেজরা বিগড়ে যাচ্ছে, একবার ফ্রেঞ্চরা বিগড়ে যাচ্ছে, সবাই চুপ। অথচ এদের হাতে একটা সোকল্ড মুঘল ফারমান ছিল, সেগুলো তারা তো টাকা পয়সা দিয়েই পেয়েছিল।
হুম হুম
তো তারা একটা সময়ের পরে কেন সহ্য করবে সিরাজকে? Siraj was nothing but a Bengal Nawab.
হুম
Bengal তো একটা প্রভিন্স মাত্র, গোটা ইন্ডিয়ান সিস্টেমটা তো তা নয়। এবং এমন নয় যে এই বিদেশি ঔপনিবেশিক প্রভুদের বা বণিকদের এদের সারা ভারতে আর কোথাও পোর্ট ছিল না, একমাত্র কলকাতা পোর্ট সম্বল, তা তো নয়।
না।
কলকাতা পোর্ট, চট্টগ্রামের পোর্ট, হুগলির পোর্ট, এগুলো যেমন রয়েছে, তেমনি সারা ডেকান পেনিনসুলা অর্থাৎ দাক্ষিণাত্যের দুপারে, আরবিয়ান সির দিকে এবং বে অফ বেঙ্গলের দিকে, সব জায়গাতেই তাদের পোর্ট ছিল। কোথাও তাদের এরকম শয়তানের মুখে পড়তে হয়নি। ফলে সিরাজ তাদের শিরোপীড়ার কারণ হয়ে উঠেছিল।